Welcome to Amazzing Facts and History. এখানে আমরা উন্মোচন করি ইতিহাসের বিস্ময়কর অধ্যায়, লুকানো সত্য আর অজানা রহস্য। হারানো সভ্যতা থেকে মহাকাব্যিক যুদ্ধ, বিস্মৃত কাহিনী থেকে চমকপ্রদ তথ্য, সবকিছুই পাবেন এক জায়গায়। So get ready to travel through time, unlock the past and discover the Amazzing Facts and History. ভারতের ইতিহাসে কিছু কিছু মুহূর্ত আছে যা শুধু একটি যুদ্ধের পরিণতি নয়, বরং পুরো উপমহাদেশের ভবিষ্যৎকে পাল্টে দিয়েছে। সতেরোশো চৌষট্টি সালের বক্সারের যুদ্ধ ছিল তেমনই এক ঘটনা। বিহারের গঙ্গার তীরে সংঘটিত এই যুদ্ধ ভারতবর্ষে ব্রিটিশ শাসনের প্রকৃত ভিত্তি গড়ে দেয়। পলাশী যুদ্ধের সাত বছর পর বাংলার নবাব মীর কাসিম বুঝতে পারেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুধু ব্যবসায়ী নয়, তারা শাসক হয়ে উঠছে। কর মওকুফের নামে ইংরেজরা নিজেদের বাণিজ্যকে একচেটিয়া করে তুলছিল। বাংলার রাজস্ব তাদের হাতে চলে যাচ্ছিল। নবাব মীর কাসিম ইংরেজদের বিরুদ্ধে কর সংস্কার করেন, প্রশাসন শক্তিশালী করার চেষ্টা করেন, এমনকি তার সৈন্যবাহিনীকে আধুনিক প্রশিক্ষণও দেন। কিন্তু তিনি জানতেন একা ইংরেজদের মোকাবিলা করা সম্ভব নয়। তাই তিনি হাত মেলান আউধের নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট শাহ আলম দ্বিতীয়ের সঙ্গে। এই জোট ছিল কাগজে কলমে অত্যন্ত শক্তিশালী। প্রায় চল্লিশ হাজার সৈন্য একত্রিত হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে। তাদের আশা ছিল সংখ্যার জোরে এবং সম্রাটের নামের মর্যাদায় তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারত থেকে তাড়াতে পারবে। কিন্তু ইতিহাসের লেখা অন্যরকম ছিল। বাইশে অক্টোবর সতেরোশো চৌষট্টি সাল, বিহারের ছোট্ট শহর বক্সারের কাছে গঙ্গার তীরে ভোরের আলো ফুটতেই যুদ্ধের প্রস্তুতি শুরু হয়। মীর কাসিম, সুজাউদ্দৌলা ও শাহ আলম দ্বিতীয়ের বাহিনী ছিল বিশাল কিন্তু ছত্রভঙ্গ। অন্যদিকে কোম্পানির বাহিনী ছিল মাত্র সাত হাজারের মতো। কম সংখ্যক হলেও তারা ছিল শৃঙ্খলাবদ্ধ, সুপ্রশিক্ষিত এবং আধুনিক কামান ও মুস্কেট দিয়ে সজ্জিত। ব্রিটিশ কমান্ডার হেক্টর মনরো তার সৈন্যদের নিখুঁত পরিকল্পনায় সাজিয়ে রেখেছিলেন। যুদ্ধ শুরু হতেই আকাশ কেঁপে ওঠে কামানের গর্জনে। গঙ্গার তীরে ধুলো, ধোঁয়া আর বারুদে আকাশ ঢেকে যায়। ঘোড়ার খুরে জমিন কাঁপতে থাকে। ভারতীয় বাহিনী সামনে এগোতে থাকলেও শৃঙ্খলার অভাবে তাদের অগ্রযাত্রা বারবার থেমে যায়। নবাবদের সেনারা অসংগঠিতভাবে আক্রমণ চালায়, কিন্তু একে অপরের সঙ্গে সমন্বয় করতে ব্যর্থ হয়। অন্যদিকে ইংরেজ সৈন্যরা কামানের নিখুঁত গোলা বর্ষণ আর পায়ের মুস্কেটের শৃঙ্খলিত হামলায় ধীরে ধীরে ভারতীয় বাহিনীকে চূর্ণ করতে শুরু করে। ঘণ্টার পর ঘণ্টা এই সংঘর্ষ চলতে থাকে। রক্তে ভেসে যায় যুদ্ধক্ষেত্র। ভারতীয় বাহিনীর ভেতর থেকে কেউ কেউ সাহসিকতার সঙ্গে লড়লেও নেতৃত্বের ভেতরের দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে। একসময় জোটের ভাঙন শুরু হয়। আউধের নবাব সুজাউদ্দৌলা পশ্চাৎ পসরণ করেন। মীর কাসিম যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে যান। শাহ আলম দ্বিতীয় আত্মসমর্পণ করতে বাধ্য হন।
ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই যুদ্ধে নির্ণায়ক বিজয় অর্জন করে। সংখ্যায় কম হলেও শৃঙ্খলা, আধুনিক অস্ত্র এবং অভিজ্ঞ নেতৃত্বের কারণে তারা বিপুল শক্তিকে পরাস্ত করতে সক্ষম হয়। এই বিজয়ের ফল ছিল সুদূরপ্রসারী। সতেরোশো পঁয়ষট্টি সালে আল্লাহাবাদে স্বাক্ষরিত হয় এক ঐতিহাসিক চুক্তি। মুঘল সম্রাট শাহ আলম দ্বিতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলার, বিহারের এবং উড়িষ্যার দিওয়ানি বা রাজস্ব সংগ্রহের অধিকার দিয়ে দেন। এর মানে দাঁড়াল, ভারতের সবচেয়ে সমৃদ্ধ প্রদেশগুলোর অর্থনীতি এখন পুরোপুরি কোম্পানির নিয়ন্ত্রণে। এই চুক্তির মাধ্যমে সম্রাট কেবল নামমাত্র শাসকে পরিণত হন। ভারতীয় শাসকরা আর স্বাধীন নন। বক্সারের যুদ্ধ প্রমাণ করে দেয় যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর শুধু ব্যবসায়ী নয়, তারা এখন ভারতের শাসক শ্রেণীর আসনে বসতে চলেছে। বক্সারের যুদ্ধ ছিল শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল ভারতের স্বাধীন শাসনের সমাধি ফলক। এখান থেকেই শুরু হয় প্রায় দুইশো বছরের ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি। পলাশি ছিল শুরু, কিন্তু বক্সার ছিল সিদ্ধান্তমূলক অধ্যায়। বাইশে অক্টোবর সতেরোশো চৌষট্টি, এই তারিখ ভারতবর্ষের ইতিহাসে চিরকাল অমর হয়ে থাকবে, কারণ এই দিনেই নির্ধারিত হয়েছিল উপমহাদেশের ভবিষ্যৎ।